আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে ঢাকা কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার প্রাঙ্গণে চলে আসছি। আগামীকাল জশ্নে জুলুসের উদ্দেশ্যে মোহাম্মদপুর পুরো শহরটি সজ্জিত করা হয়েছে। আগামীকাল জশ্নে জুলুসে সদরত সদরত করবেন পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদাজিলু আলী। তো আপনারা ঢাকা শহরের আশেপাশে যে যেখানে আছেন আগামীকাল জশ্নে জুলুসে অংশগ্রহণ করার অনুরোধ রইল। নবী প্রেমে।
নাইব কখন?
কালকে সকালে জুলুসে অংশগ্রহণ করব, জুলুসে অংশগ্রহণ করব।
হ্যাঁ,
ফের ফেসবুক ফেসবুক পেজে স্ট্যাটাস দিছে।
কে করছি? তাহের কি ইয়া তাহের সাহেব বুয়াতে? হ্যাঁ,
জি
তাহের নাকি? তার নাম গ্যাস।
হুম, এই যে সবাই দলে দলে জুলুসে যোগ দেওয়ার জন্য সবাই চলে আসতেছে। এখনো অনেক মানুষ গাড়িতে আছে। সকলকে যাতে আল্লাহ সহি সালামতে মাদ্রাসায় এসে পৌঁছতে পারে।